আজকে কিন্তু রোদ্রু নাই তেমন, ওই যে দেখো সূর্যি মামা। আজকে শীত নাই তেমন, হালকা শীত। নমস্কার সবাইকে, আশা করি আপনারা ভালো আছেন, আমিও আছি ভালোই। এই যে এখন স্নান ধুতি সাইরা তেরা আসলাম, এখন ঠাকুর পূজা দিলাম। আজকে তো একাদশী। এই যে পূজা দিয়ে নিলাম সকাল সকালে। আর এই যে ভাগবত বইটাও পড়ে নিলাম। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। এই যে এখন আবার এই যে আনারসটা কেটে নিলাম সুন্দর করে, এই যে ছেলেরে দিলাম, খাইতেছে। আর এখানে রাখছি যখন যেটা খায়। আজকে তো একাদশী, একটু পরে খাবো। দেখো বৃষ্টি, আজকে আবার বৃষ্টি আছে, বৃষ্টি পড়তেছে, এই যে দেখো। এই যে এখন দিয়ে দিলাম তেল, তেলে আলু ভাজি করুম, মুসুরির ডাল আর এই যে আলু ভাজি, আলু কেটে নিছি। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এই যে কাঁচা মরিচ। ডালের মধ্যে দিয়ে দিলাম হলুদ। এই যে আমার এখন রান্না বান্না শেষ হলো, মুসুরির ডাল রানলাম, আলু ভাজি, আলু ভর্তা। এই যে এই হলো আজকে রান্না খাওয়া। আর এখন এই যে ছেলেদের দেইগা খাবার ভাত দিই। এই যে এখন বেরোলাম, ভাবছিলাম বেরোবো না সন্ধ্যার সময়। ছেলে, এই যে ছেলেও কয় চলো নিচে, নিচে আসলাম। হ্যাঁ, তেমন আজকে শীত নাই, হালকা শীত। বেরোইলাম একটু। না, এখন আবার বাতাসটা শীত লাগতেছে। দেখো অনেক সুন্দর আকাশটা অনেক। এই যে এখন ছেলের জন্য বানাই দিলাম আবার নুডলস। এই ভাত খাইবো না রাত্রে, কয় নুডলস বানাই দাও। এই যে দিলাম আবার নুডলস বানায়, রাত্রে ভাত খাইবো না। এই যে হয়ে গেছে, এখন এই যে নামাই দিই। এই যে আমাদের এখন রাতে খাওয়া দাওয়া কমপ্লিট সবার। এখন এই যে বাসনপত্র ধুয়া গুছায় নিলাম। আর এখানেই ভিডিওটি রাখছি, আবার দেখা হবে একটি নতুন পর্বে। ততক্ষণই তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।